এই রোজার মাস উপলক্ষে বাংলাদেশের 64 জেলাতে 25 রোজা পর্যন্ত যারা অর্ডার করবেন ফ্রি ডেলিভারিতে ইনশাআল্লাহ গেট নিতে পারবেন।
ফিটিং, কালার
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। চমৎকার 2026-এর নিউ ডিজাইন এটা। এটা চলে যাবে হলো আপনার হলো ফেনী।
ফেনী,
হ্যাঁ, এটা যাবে কোটালীপাড়া, ওসমানগনি চৌধুরী ভিলা, এটা যাবে ফেনী। আবার এটা যাবে মানিকগঞ্জ। তৈরি করেছে 6 মিলি মোটা প্লেট দিয়ে।
6 মিলি জাহাজের প্লেট,
কিরণ ভিলা, এটা চলে যাবে মানিকগঞ্জ 6 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে 1 mm মিরর দিয়ে। এটা আমরা পার স্কোয়ার ফিট 1700 টাকা,
অল্প সময়ে কম খরচে।
কম খরচে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো লেজার কাটিং এর কয়েকটা গেট সাজাইছেন।
জি
আচ্ছা, পাশেই আমরা যেটা দেখতেছিলাম এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো পাশে হলো আপনার 8 ফিট আর হাইট হলো 7।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি, কয়েক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ।
ভিয়েতনামি ভাইরাল, মানে মাঝের দুই পাল্লা দুই দিকে চলে গেল এবং দুই পাশের পাল্লাও খোলা যাবে, বাহ, এ পাশেরটাও খোলা যাবে।
জি, ভিয়েতনামি ভাইরাল গেট। জি, দুই দিকে চলে গেল। জি, খুলে গেল। জি, এই পাশেরটা খোলা যাবে আপনার। এটা হলো ভিয়েতনামি সিস্টেমের গেট, খুবই চমৎকার গেট দেখেন।
বাহ, কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হলো সম্পূর্ণ তৈরি করেছে 6 মিলি মোটা প্লেট দিয়ে।
6 মিলি জাহাজের প্লেট।
জি, জাহাজের প্লেট।
যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই ডিজাইন গুলা করা, প্রিয় ভিউয়ার্স, তার মানে বাড়ির সৌন্দর্য হবে আবার টেকসইও।
জি জি, আবার এখান থেকে পকেট পাল্লা আছে ভাইজান।
আচ্ছা, একটা ছোট পকেট পাল্লাও করে দিচ্ছেন, মানে মানুষ যাতায়াতের সময় মূল পাল্লা খোলার দরকার নাই।
জি, যাতে মানুষ যাতায়াত করতে পারে। জি, দরকার নাই। হ্যাঁ জি, ভাইরাল।
এই গেট তো এখন ভাইরাল। আচ্ছা, 6 মিলি প্লেট দেয়া এগুলা কিরকম খরচ পড়ে, বা হচ্ছে এটা আউটার বক্স দিচ্ছেন কি?
আউট ফ্রেমটা আবার ব্যবহার করছি 16 গেজের মোটা বক্স, আর আপনার হলো 6 mm মোটা প্লেট, আর পিছনে আবার 1 mm মিরর শিট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিরর শিট, তার মানে যারা চায় যে বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে দেখতে না পারে, তারা এভাবে নিতে পারে।
মিরর শিট। জি, উকি মেরে দেখতে না পারে, হ্যাঁ তারা এভাবে নিয়ে যাবে।
এটা হচ্ছে পিসে মিরর শিট দেওয়া আছে, 6 মিলি জাহাজের প্লেট দিয়ে।
জি, 6 মিলি জাহাজের প্লেট।
খরচ চাচ্ছেন কেমন?
জি, এটা পার স্কোয়ার ফিট আমরা 1700 টাকা। এই রোজার মাস উপলক্ষে বাংলাদেশের 64 জেলাতে 25 রোজা পর্যন্ত যারা অর্ডার করবেন ফ্রি ডেলিভারিতে ইনশাআল্লাহ গেট নিতে পারবেন।
ফিটিং, কালার, মানে এই কালারও ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পাশেই আমরা বিগ সাইজের আরেকটা দেখতেছি ভাই,
জি, এটা হলো 17 ফিট বাই আপনার 8.5 ফিট গেটের সাইজ।
মানে বিশাল রেলগাড়ি।
বিশাল রেল, একটা রেলের মতন ধাক্কা দিলে চলে যাবে।
এটা আবার হচ্ছে স্লাইডিং করে দিচ্ছেন, বা ডিজাইনটাও তো হচ্ছে খুবই সুন্দর।
স্লাইডিং, হ্যাঁ নিচে স্লাইডিং হবে। এটা খুবই চমৎকার 2026-এর নিউ ডিজাইন এটা।
এটার কালারও তো সম্পূর্ণ ফ্রি থাকবে, ফিটিংটাও ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ, ফিটিংটাও ফ্রি থাকবে।
মানে এই গেট ফিটিং করতে প্রায় 15 জন লোক লাগবে।
জি, এটা আপনার কারণ ভাই লেজার কাটিং গেটগুলা এগুলো অনেক হেভি হয়, প্রায় আপনার 16-17 জন লোক দরকার একটা গেট আপনার উঠে লাগানোর জন্য। আবার এই পাশে আরেকটি গেট আছে, এটার সাথে এটা পকেট পাল্লা, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে, আর এটা দিয়ে গাড়ি প্রবেশ করাবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পকেট পাল্লা, বা ইউনিক ডিজাইন কিন্তু, সচরাচর এই ডিজাইন দেখা যায় না।
জি, এটা পকেট পাল্লা। জি, এটা 2026-এ নিউ মডেলের একটা ডিজাইন। যারা এই ডিজাইনটা চাচ্ছেন, নিউ মডেলের ডিজাইন নিতে চান, তারা এই ডিজাইনটা চয়েস করতে পারেন, খুবই চমৎকার।
এইটা হচ্ছে ছোট, আর যারা বড় চাচ্ছেন দেখেন প্রিয় ভিউয়ার্স, মানে দেখার জন্য 17 ফিট,
হ্যাঁ হ্যাঁ, 17 ফিট, পাশে 17 ফিট, আর হাইটে হলো আপনার হলো 8.5 ফিট।
8.5 ফিট। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি জি, এটা হলো 5 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
জি, আর এর ছোটটাও সেম প্রাইস 1500 টাকা স্কোয়ার ফিট।
আর এই ছোটটা নিলে এটাও 1500 টাকা।
জি, এটা 1500 টাকা স্কোয়ার ফিট।
এটা কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে গোপালগঞ্জ কোটালীপাড়া, কোটালীপাড়া।
গোপালগঞ্জ কোটালীপাড়া যাচ্ছে। তার মানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের কাছ থেকে গেট নিতে পারে।
যে বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে বেশিরভাগ অর্ডার হলো প্রবাসী ভাইদের। এই যে এই গেটটা চলে যাবে, এটা যেটা বললাম, এটা চলে যাবে হলো আপনার হলো ফেনী।
ফেনী,
হ্যাঁ, এটা যাবে কোটালীপাড়া। আবার এই পাশে যেটা আছে এটা যাবে লক্ষ্মীপুর,
ওসমান গনি চৌধুরী ভিলা,
ওসমান গনি চৌধুরী ভিলা, এটা যাবে ফেনী। আবার এটা যাবে মানিকগঞ্জ।
এটা যাচ্ছে মানিকগঞ্জ। আচ্ছা, যেটা ফেনীতে যাচ্ছে ওসমান গনি চৌধুরী ভিলা, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, মানিকগঞ্জ। জি জি জি, এটা আপনার পাশে আছে 8 ফিট আর হাইট আছে 7 ফিট। এটাও স্লাইডিং গেট, এখান থেকে একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, পাশেই হচ্ছে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
যে এটা পকেট পাল্লা,
আচ্ছা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা আপনার 6 mm মোটা প্লেট, পিছনে আপনার হলো 1 mm মিরর শিট। এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1600 টাকা।
1600 টাকা, 6 মিলি দিয়ে।
জি, 6 মিলি দিয়ে
6 মিলি দিয়ে, তার মানে হচ্ছে যে দাম থাকতেছে 1600 টাকা।
1600 টাকা।
ডিজাইনের জন্য কোনো দাম বাড়তেছে না।
ডিজাইনের জন্য কোনো দাম পাচ্ছে না।
আর পাশে যেটা দেখতেছিলাম
জি, এটাও ভিয়েতনামি গেট। এটা আপনার হলো 6 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে 1 mm মিরর শিট দিয়ে এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1700 টাকা।
এটা 1700 টাকা,
হ্যাঁ, কারণ এটা ভিয়েতনামির জন্য 100 টাকা পেয়ে যান।
100 টাকা বেড়ে যাচ্ছে ভিয়েতনামের জন্য।
জি জি, ভিয়েতনামির জন্য।
আর এটা হচ্ছে দুই পাল্লা দুই দিকে চলে যাচ্ছে এবং পাশের পাল্লাও খোলা যাবে।
জি জি, খোলা যাবে এই।
এটা হচ্ছে সামনে খুলতেছে আর কি।
হ্যাঁ, এইটা হলো বাড়ির ভিতরে জায়গা না থাকার কারণে এটা সামনে খুলতেছে এই।
আচ্ছা, আপনারা তো নিজস্ব লেজার কাটিং মেশিনে কাটিং করতেছেন।
জি, আমাদের এই যে এখান থেকে নিচে চলে জায়গার মেশিন এ এই যে কাটিং হচ্ছে। আমাদের এই মেশিন দিয়ে আপনার এই বড় বড় গেটের ডিজাইন গুলো করা হয়, খুবই চমৎকার ভাবে নিখুঁত ভাবে করা হয়।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে প্লেট গুলো ব্যবহার করি, এই যে দেখেন জাপানি প্লেট।
আচ্ছা,
অনেকে বলতে পারেন যে অনেক প্রবাসী ভাইরা বলেন যে কি প্লেট দিয়ে তৈরি করা, এই প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয়। যে হ্যাঁ, যেটা যুগের পর যুগ নোনা পায়ের নিচে চলাফেরা করে, সহজে নষ্ট হয়।
সেই প্লেট দিয়ে আপনারা গেট করতেছেন।
এই যে দেখেন আপনার পায়ের নিচে।
আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে যেগুলা কাজ চলছে, চলমান আছে আর কি।
জি
পাশেই দেখতেছিলাম যেটা, এটা বোধহয় আপনার সিঁড়ি railing বা বারান্দার জন্য যারা railing করতে চাচ্ছে তাদের জন্য।
জি জি, হ্যাঁ, আবার এখানে দেখেন সিঁড়ি railing আছে। এই যে এটা হলো টপ railing. হ্যাঁ, এই যে কিরণ ভিলা, এই মানিকগঞ্জ যাবে এই ভাই, কিরণ ভিলা, এটা চলে যাবে মানিকগঞ্জ। এই একটা railing. আবার এই যে পাশে দেন, এই ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন।
ব্ল্যাক আর গোল্ডেনের ভিতরে দেখেন কত চমৎকার। এটা 3 মিলিতে আমরা এটা পার স্কোয়ার ফিট দিচ্ছি 850 টাকা স্কোয়ার ফিট, 850 টাকা পার স্কোয়ার ফিট।
850 টাকায় পার স্কোয়ার ফিট। যারা হচ্ছে লেজার কাটিং এর সিঁড়ির railing বা বারান্দার জন্য railing নিতে চাচ্ছেন, দেখেন মানিকগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
দেখেন আমাদের কতগুলো গেটের কাজ চলতেছে। এখানে আছে 14 ফিট বাই 10 ফিট একটি গেট, প্রবাসী ভিলা, প্রবাসী ভিলা।
14 ফিট বাই 10 ফিট, বিশাল সাইজের। এটা হচ্ছে প্রবাসী ভিলা,
জি, এই যে এখানে দেখেন, এখানে একটা গেট আছে 7 ফিট বাই 8 ফিট, এটা যাবে রাজশাহী।
রাজশাহী যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই পাশে একটা গেট আছে, এটাও যাবে মানিকগঞ্জ। দেখেন নিউ মডেলের গেট, আমাদের এখানে সব নিউ মডেলের গেট, মানে আপনি এক একটা একটা ডিজাইন দেখবেন না, এক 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 ডিজাইন।
একদম নতুন মডেল এটা। আচ্ছা,
দেখেন এটা এক ডিজাইন, এই যে দেখেন এটা নতুন একটা ডিজাইন, দেখেন এটাও ভিয়েতনামি গেট দেখেন।
একদম নতুন আসছে, এটাও নতুন ডিজাইন।
জি, এটাও নতুন ডিজাইন, আমি ভিয়েতনামি গেট, আমি খুলে দেখানোর চেষ্টা করবো।
মানে এগুলা গেটের কাজ মোটামুটি কমপ্লিট, কালারের কাজ বাকি আছে।
এই দেখেন, জি, এখানে অসংখ্য গেটের কাজ চলমান আছে আমাদের, দেখেন।
আচ্ছা, কালারের কাজ হোক, আমরা এগুলো আবার দেখাবো।
জি
প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলে যে কালারের আগে আমরা একটু দেখবো, তাদের জন্য দেখাই দিলাম।
জি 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 জি
অনেকেই শামীম ভাই আমাদের বলে যে আমি সৌদি, দুবাই, ইতালি বা জার্মান, কোরিয়াতে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইনগুলো দিলে কি করে দিতে পারবে?
জি জি জি, অবশ্যই আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ওইভাবে আপনাকে ডিজাইনগুলো প্রোভাইড করবো। এবং ডিজাইনগুলো আমরা সর্বসময় চেষ্টা করি 100% ফিনিশিং, 100% মালের কোয়ালিটি দিয়ে আমরা মাল একটা ক্লায়েন্টের মাল ডেলিভারি দেওয়ার আমাদের সর্বোচ্চ চেষ্টা করি। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই গেটগুলো প্রস্তুত করতে পারি। আর আমাদের দেখেন যে আপনার কারখানায় laser মেশিন থাকে, তাদের আর কোনো কিছু প্রয়োজন হয় না, কারণ লেজার কাটিং মেশিন থাকা মানে আপনি যে কোনো ডিজাইন দিবেন, আমরা নিখুঁতভাবে ডিজাইনগুলো আপনাকে প্রোভাইড করবো। দেখেন আমাদের এখানে railing এর কাজ চলমান আছে, আপনি কি ডিজাইন চান আপনি ডিজাইন দিবেন, তাহলে আমরা আপনাকে ডিজাইন দিব, ওইভাবে আপনি আমাদের থেকে কাজ করে নিতে পারবেন
তার মানে কি, মানে অল্প সময়ে কম খরচে আপনাদের কাছ থেকে গেট নিতে পারবে।
কম খরচে।
প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, একদম নিজস্ব লেজার কাটিং মেশিনে কাটিং করে ডিজাইন গুলো আপনাদের বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রিতে রোজার মাস উপলক্ষে।
আর এই ফিটিং সম্পূর্ণ রোজার মাস উপলক্ষে, এবং কালারও সম্পূর্ণ ফ্রি, এবং পরিবহন চার্জও ফ্রি পাচ্ছে।
জি, ফ্রি, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি
25 রোজা পর্যন্ত যারা অর্ডার করবে তারা নিতে পারবে এভাবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, আপনার এই কারখানায় যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে।
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গোয়াদারবাগ সোনার বাংলা প্রজেক্ট। আমাদের তিনটা প্রতিষ্ঠান, একটা হলো আমাদের এমএস এর কারখানা, আরেকটা হচ্ছে আমাদের এসএস এর কারখানা। এসএস এর কারখানা ভিডিও গুলো পাবেন, এসএস এর ভিয়েতনামি গেট, অসংখ্য ভিয়েতনামি গেট চলমান আছে। যারা আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের কারখানা শোরুম ভিজিট করবেন, দেন আপনি আমাদের সম্পর্কে আপনি ধারণা পাবেন যে আমাদের কি ধরনের কাজ চলমান আছে। আর যারা কিন্তু দূর প্রবাসে থাকেন, সরাসরি ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।